জানিস, আমার বয়ফ্রেন্ড কালকে আমার জন্য চেন পাঠিয়েছে, দেখ কত দামের চেন। হুম,
আমার ভাইয়ে আমেরিকা থেকে সেন পাঠাচ্ছে। হুম, দেয়া কত বাসনা।
বাবা দেখ, উম দেখি, তোরটা তো কুত্তাও ব্যবহার করে না।
তোরটা দেখি, তোরটা লেফটিনে আমার।
হুম, বাপ কি তোরটার দাম কত?
আমারটা সত্তর হাজার আমেরিকা থেকে পাঠাইছে জানোস আমার ভাইয়ে।
আমারটা চল্লিশ হাজার টাকা নিচ্ছে দাম। হুম, তাই কি বেশি হইলে লাভ আছে?
কারটা বেশি?
সেন্টের বাসনা দেখতে হইব, বোঝো নাই?
তোরটা মারবো লেফটিনে, আমারটা মারবো কত রে? আ তোরটা তো
তোমারটা তো কুত্তাও মারবো না। হুম।
এই, এই, কি হয়েছে?
কুত্তা।
এই যে আপনার এই এটা চাপেন সেটাই।
আচ্ছা ভাই,
আপনার কি এই বাড়ির মানুষ না দুইজন?
হ্যাঁ আমরা এই বাড়ির মানুষ।
এ কি নিয়ে ঝগড়া করতেছেন? হ্যাঁ, সকালে তো এই যে কামলা দিবার আইছে, আপনাকে ঝগড়ার জালে বাঁচতেছি না, খালি স্যান নিয়ে আর কারণে কি সমস্যা আপনাকে কোন যদি?
আচ্ছা আচ্ছা, দেখেন তো কোনটা দামি চেন, দেখেন তো।
হ্যাঁ, এটা কার
এটা ওর লালটা।
চিন্তা করছি না, আমি বলে সেন বুঝবো, আমি কিছুই বুঝি না। এটা ওর না,
হ্যাঁ এটা ওর, এটা আমার।
এটা কার? এটার দাম কত?
এটার দাম চল্লিশ হাজার আর ওরটার দাম সত্তর হাজার টাকা। বাসনাটা দেখেন তো কাঠটা বালা।
ভালোই আছে। আপনারটা
আমারটা সত্তর হাজার, ওরটা চল্লিশ হাজার।
ঠিকই কইছেন, এত দামি দামি সেন, মানুষ হয়েছেন বাঙালি, সেন ব্যবহার করেন বিদেশি। হ্যাঁ,
আমার বয়ফ্রেন্ড পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা বয়ফ্রেন্ড এই জিনিসটাই তো বুঝলাম না, এটা কালার কি বা? বয়ফ্রেন্ড কারে কয়?
আরে কদিন পরে হ্যাঁ লাগে আমার বিয়ে, বোঝেন নাই?
ও হবু স্বামী বয়ফ্রেন্ড।
হবু স্বামী। হ্যাঁ,
আর আপনি বাইরে পাঠাইছেন না?
হুম,
হ্যাঁ, বাইরে পরিশ্রম করে বিদেশ থেকে কষ্ট করে আপনার নিকে পাঠাইছে, এটা আসলে দামি সেন। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগতেছে না, আপনাদের জন্ম কি বাংলাদেশে না?
বাংলাদেশে তো আমাকে জন্ম।
তাহলে বাংলাদেশি পণ্য থুয়ে বিদেশি পণ্য কি এর ব্যবহার করুন?
বিদেশিটা ভালো, অনেক দিন যায়, বাসনাও ভালো।
তাই না?
জি।
ও মানে বিদেশি জিনিস সবচেয়ে ভালো, আপনারা সবসময় বিদেশি জিনিসই ব্যবহার করেন।
হ্যাঁ, হুম,
বাংলাদেশে থাইকে বাংলা জিনিসে বাংলাদেশের মর্যাদা বুঝলেন না।
কি বুঝবো বাংলাদেশে আবার?
এই আপনারা দুদিন একটু চাইবা খারেন, আমার পিছনে চাইবা খারেন। এই যে দেখেন,
এটা আবার কি কয়? হ্যাঁ
আমার কাছে যে সেন্ট আছে, মনে করুন বাংলাদেশের কোথাও নাই।
বাবা, হুম,
আপনি একটু আইগিয়ে খারেন, আপনি তো আবার দেখবেন না, সেন্টটা দেখবেন না ঠিক মতো খালি চিন্তা না। মনে করুন যে জিনিস ভালো, দামটাও কম, জিনিসটা ভালো। বাঙালি মানুষ বাঙালি জিনিস ব্যবহার করতেছে।
কামলা খাটা আবার বলে সেন মারে। হুম,
আরে একবার দিয়েই দেখেন না গায়ের মধ্যে, যে দেখেন কি হয়েছে।
আপনি কি করলেন?
হ্যাঁ, এইটাই দামি সেন। আট টাকা কেজি মূল্লা খাইছি, সেই মূল্লাতে সেন বানাইছি, এটার মধ্যে মনে করুন যে কোনো ভেজাল নাই। হ্যাঁ।
এটা কি করলেন? বেড়া কামলা বেড়া তোর নিয়ে গাছ বেড়া পাত দিয়ে গেল।